বাংলাদেশি ফুটবল ফ্যানদের জন্য বিশাল এক সুখবর রয়েছে। samit সোম ইতিমধ্যে বাংলাদেশের জার্সিতে খেলার সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন। আপনারা সকলে জানেন যে কিছুদিন ধরেই কিন্তু samit সোমের সাথে বাফুফে যোগাযোগ করছিল। তখন কিন্তু samit সোম পাঁচটা শর্তের কথা বলেছিল। জুন উইন্ডোতে বাংলাদেশের কোথায় খেলা আছে এবং খেলার মান কেমন হবে, বাংলাদেশের প্র্যাকটিস সেশন কোথায় হবে, এছাড়া বাংলাদেশের আবহাওয়ার মান কেমন থাকবে এবং বাংলাদেশে তিনি খেলতে এলে পাসপোর্ট করতে কতদিন লাগবে। তো এই বিষয়গুলো কিন্তু ইতিমধ্যে বাফুফে থেকে ক্লিয়ারেন্স দিয়ে দেওয়া হয়। samit সোম কিন্তু বলেছিলেন যে দুই এক সপ্তাহের মধ্যে তিনি তার সিদ্ধান্তটি জানাবেন। তো samit সোম কিন্তু তার পজিটিভ সিদ্ধান্তটি জানিয়ে দিলেন। আপনারা সকলে জানেন যে samit সোম কিন্তু বাংলাদেশে বংশোদ্ভূত কানাডিয়ান লিগে খেলা অসাধারণ একজন প্লেয়ার। তিনি কিন্তু কানাডার জাতীয় দলের হয়ে দুই দুটো ম্যাচ খেলেছেন এবং প্রিমিয়ার লিগে রেগুলারই খেলেন। খুবই শক্তিশালী একজন খেলোয়াড়। হামজা চৌধুরী ইতিমধ্যে আমাদের দেশের ফুটবলে লাল সবুজ জার্সি গায়ে খেলছেন। তো samit সোমকে যদি আমরা পাই, এই দুইজন যদি থাকে, ফাহমিদুলেরও আসার কথা রয়েছে, এই তিনজন যদি মাঠে নামেন তাহলে কিন্তু অপোনেন্টের জন্য খুব একটা ইজি হবে না বাংলাদেশকে হারানোর জন্য, সেটা যে কোনো অপোনেন্টই হোক বা না কেন। তা আমরা চাইবো যে samit সোম আমাদের লাল সবুজ জার্সি গায়ে জুনেই মাঠে নামবেন। যদিও এর আগে কিছু প্রসেসিং রয়েছে, samit সোমের কিন্তু আগে পাসপোর্টটা করতে হবে। তো samit সোমের পাসপোর্ট করার আগে কিন্তু তার বাবা মার পাসপোর্ট করতে হবে। এই প্রক্রিয়াটি দু একদিনের মধ্যে শুরু হয়ে যাবে। তো পাসপোর্ট করতে আমরা যতটুকু জেনেছি যে তিরিশ থেকে চল্লিশ দিন সময় লাগতে পারে। তো জুন উইন্ডোতে কিন্তু samit সোমকে দেখার একটা সম্ভাবনা রয়েছে। আইসিসি থেকেও কিন্তু এরপরে একটা সবুজ সংকেতের অপেক্ষায় থাকতে হবে। সব মিলিয়ে জুনে যদি samit সোমকে আমরা পাই তাহলে কিন্তু সিঙ্গাপুরের সাথে যে আমাদের ম্যাচটা রয়েছে ওই ম্যাচে কিন্তু আমরা অসাধারণ এক রেজাল্টের আশা করতেই পারি।